অনলি মাত্র রেট পড়বে মাত্র 18 টাকা পিস। তারপর আমি যাইতেছি সেন হুডি ভাই, দেখছেন নি কালার ভাই, মার্কস হুডি আছে, এই যে চায়না হুডি আছে, জিপার হুডি আছে, প্রিন্ট হুডি গুলো এই যে দেখেন, এটা হলো ডিজাইন হুডি, দেখেন কালার দেখেন সেই কালার ভাই, দেখছেন নি কালার, অনেক সুন্দর সুন্দর কালার দেখছেন।
এই দেখেন হুডি না ভাই, আচ্ছা হুডি ভাই এগুলো। আচ্ছা হ্যাঁ, চাইন হুডি, এই যে এই দেখেন ডিজাইন, পকেটও আছে, কালারগুলো দেখেন। ও ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ সবই আছে রে ভাই।
ফুটপাতের মালও আছে, শোরুমের মালও আছে, এগুলো সম্পূর্ণ শীতের মাল এখন ভাই, সব শীতের মাল দেখেন।
প্রচুর পরিমাণ শীতের আইটেম করছেন ভাই, একদম সম্পূর্ণ শীতের মাল, কিন্তু
সর্বনিম্ন 15 থেকে 20টা, 15 এগুলো এই দেখেন মাল কোয়ালিটি দেখছেন নি, একের এটা রেট পড়বে মাত্র 70 টাকা।
15 থেকে 20টা পকেট আছে, দেখছেন? এই দেখেন কালার,
মার্কস হুডি গুলা এই যে দেখেন সেই ডিজাইন দেখছেন, হ্যাঁ হলো 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
এই দেখেন, ওরে ভাই রে মাস্ক, মাস্ক আবার এই প্রিন্ট আছে, মাত্র 35 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা সর্বনিম্ন সে 60 টাকা 70 টাকা বেচতে পারবে। সেই ডিজাইন ভাই, একের মাল দেখছেন প্রত্যেকটা কালেকশন।
কালারগুলো দেখলে তো একদম।
এই যে দেখেন মালে প্রিন্ট হুডি দেখছেন নি ভাই, সম্পূর্ণ নতুন মাল এখন আবার ভাই, সুন্দর কোয়ালিটি, মোটা কি দেখছেন নি মাল ভাই, দেখছেন নি একের মাল দেখছেন নি, একটাতে না ভাই, অনেক মোটা একটা মাল ধরে দেখেন না ভাই, কালকে আসছে মালটা, এগুলো আগে ছিল না, আপনারা আমার ভিডিওগুলো দেখেন ভাই, আগের ভিডিও।
এগুলো কি এক সপ্তাহের কালেকশন ভাই? একদম সব কালারটা অনেক মোটা ভাই। ওরে ভাই, যত বড় শীত পড়ে ভাই, এক হুডিতে কাম সারা। হ্যাঁ না ভাই, অনেক মোটা দেওয়ার শিখে একদম কালকে আইছে ভাই, কি করে ভাই।
হ্যাঁ বড়দের 10 বছর 12 বছর যারা পড়ে না, তারা নতুন উদ্যোক্তা, যারা দেখা গেছে বেকার, কোনো সাইট পাইতেছে না, কোনো কাজ পাইতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা এই যে, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, কিছুই করতে পারতেছে না, সেই যোগাযোগ করলে ভাই।
মাত্র 10 থেকে 15 হাজার থেকে 15,000 টাকা বিনিময়ে এই শীতে বর্তমানে যাবে 3টা মাসও যদি ব্যবসাটা করেন ভাই, তাহলে ভালো রেসপন্স করতে পারবেন আপনি।
হ্যাঁ শীতে রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতে করেছে একদম খুবই চমৎকার চমৎকার, একদম সেই ডিজাইন।
সেই ডিজাইন, সেই ডিজাইন দেখেন, থেকে 6 বছর ভাই, কোনোতে একটা 40 দেওয়া থাকবে এগুলা।
এই দেখেন, এই যে করতেছি। আচ্ছা এই যে কেন, এই যে দেখেন, এটাও রং 90 টাকা।
এই যে দেখেন এটা রেঞ্জের, হ্যাঁ ভাই, এটাও 90 টাকা।
এটা বিক্রি করবো কত ভাই?
এগুলা সর্বনিম্ন 150 টাকা বেচতে পারবে সাইজ।
রাইট, আচ্ছা ওকে,
এই যে দেখেন কালারগুলা দেখছেন নি, তবে মাত্র 190 টাকা পিস।
মাত্র 190 টাকা,
একশো বার না হলেও 15 থেকে 20 হাজার পিস মাল বিক্রি করছে। 160 টাকা পিস, মাত্র 100 টাকা।
160 টাকা। এই যে সিম্পল ফ্রেম, এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এই যে দেখেন কালার গুলা দেখেন ভাই, কালার, এটা রেট পড়বে মাত্র 90, মাত্র 45 টাকা পিস।
ভাই কালারও তো ভাই মাশাআল্লাহ ভাই, পকেটটাও জানি।
বিভিন্ন কালার দেখেন। ট্রাউজার আগে দেখছি পকেট ছাড়াটা, এখন হলো পকেটটা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এই যে হলো 8 10 12 ভাই, 20 থেকে 30 টাকা, এগুলো আমাদের 80 পিস করে বানিয়ে দেখেন, এটার কালার হবে।
এই যে দেখেন, দেখছেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, সবাই দেখছি প্রচুর পরিমাণ শীতের আইটেম করছেন ভাই, একদম সম্পূর্ণ শীতের মাল, কিন্তু পেটি পেটি।
সম্পূর্ণ শীতের মাল এখন ভাই, সব শীতের মাল দেখেন, বাচ্চাদের বড়দের একদম সব বড়দের হুডি, সুইপ শার্ট, বাচ্চা সুইপ শার্ট, বাচ্চা গোলগলা, বিভিন্ন স্টাইলের দেখেন, সব পেডি পেডি এগুলো, সব পেডি পেডি মাল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভাই পেটি পেটি রয়েছে তো ভাই, পেটি পেটি রয়েছে তাই তো ভাই? এদিকে কি কালেকশন ভাই?
এগুলো হলো হুডির কালেকশন দেখেন, খুব সুন্দর ডিজাইন দেখেন, দেখছেন নি সেই ডিজাইন, সেই ডিজাইন দেখেন।
এগুলো হুডির কালেকশন তাই তো ভাই? ওরে ভাই, এগুলো তো ডিসপ্লেতে করেছে একদম খুবই চমৎকার চমৎকার, একদম সেই ডিজাইন।
ফেরারি গুলা দেখছেন, সুইপ শার্ট গুলা এই দেখছেন সেই ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড হুডি, আচ্ছা জিফার হুডি।
এই যে এটা হলো সলিড হুডি ভাই, এটা হলো জিপার হুডি ভাই, প্রত্যেকটা কালেকশন। এই যে দেখেন মালে প্রিন্ট হুডি দেখছেন নি ভাই, সম্পূর্ণ নতুন মাল এখন আবার ভাই।
এগুলো কি এক সপ্তাহের কালেকশন ভাই? একদম সম্পূর্ণ নতুন।
এই যে দেখেন, আগের ভিডিওতে আমার এই মালগুলো একটাও ছিল না, দেখেন প্রত্যেকটা মাল নতুন মাল দেখছেন নি সব।
না না না, দেখি নাই তো ভাই, প্রত্যেকটা মাল দেখেন এদিকে, এই যে দেখেন একদম মাস্ক হুডি ভাই এগুলো।
এই যে দেখছেন নি, এটা হলো মার্কস হুডি ভাই, মার্কস হুডি আছে, এই যে চায়না হুডি আছে, জিপার হুডি আছে, প্রিন্ট হুডি গুলো দেখছেন নি, সব আনকমন ডিজাইন দেখছেন, সব আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবই আনকমন তাই তো ভাই? ভাই এখানে মূলত কি কি আছে ভাই?
আমাদের এখানে বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট, বড়দের ট্রাউজার, বড়দের গোল গলা, সব আইটেম আছে ভাইয়া, সব আইটেম আছে আমাদের।
সবই আইটেম আছে ইনশাআল্লাহ তাই তো ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন।
এটা হচ্ছে Dhaka Gulistan city plaza market, এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
পাশে।
হ্যাঁ, তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা,
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, big seller garments.
Big slam garments.
Big seller garments.
আর এছাড়া না ছিল তো ভিডিও স্ক্রিনে তো নাম্বার,
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে তো আমার নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আর যারা আসতে পারবে না ভাই, যারা আসতে পারবে তারা কি অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, অবশ্যই আসতে পারবে। হ্যাঁ, তারা অনলাইনে নেবে যদি বিশ্বাস থাকে কারো আমার প্রতি যে এই লোক, এই ভদ্রলোক আমার কাছে থেকে আমাকে অর্ডার দিলে ভালো মাল দেবে, তাহলে আমার কাছ থেকে অর্ডার দিয়ে।
ভালো মাল দেবে। হ্যাঁ
আর যদি বলে কারো মনে কোনো ধরনের কোনো কিছু থাকে তাহলে আপনাকে অর্ডার দিয়ে না, এটা হলো আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে না। আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে তো ভিডিও কলে দেখে দেখে নিতে
হ্যাঁ, ইডিও ইমো হোয়াটসঅ্যাপে ওরা ভিডিও কলে দেখে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
সর্বপ্রথম আমরা একদম লোরেন্স থেকে শুরু করি আর কি ভাই।
আচ্ছা লো, হুম, আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
লোরেন্স, এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো তিনটা সাইজ ভাই, 1 থেকে 6 বছর পর্যন্ত।
এক থেকে
এটা রেট অনলি মাত্র রেট পড়বে মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই মাল সেই ডিজাইন ভাই, মাত্র 18 টাকা পিস, দেখছেন সেই কালার।
অনেকগুলো কালার আছে তো ভাই, অনেক কালার আছে তো ভাই, অনেক কালার আছে না ভাই?
প্রত্যেক এই যে কালারগুলো দেখেন না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার করা, দেখছেন, মাত্র 18 টাকা পিস।
হুম, আলাদা আলাদা এখন, তাই তো ভাই? এক পেটিতে কটা আছে ভাই?
এর অ্যাভারেজে 2-3 সাইজ মিলে 36 পিসের রেশু, 36 পিসের রেশু।
36 পিসের রেসু। আচ্ছা আচ্ছা ওকে ভাই, ভিডিও শুরুতে একটা কথা বলি, আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
তারপরে এ আসার একটা আমাদের বলেন, আমাদের সম্পূর্ণ পাইকারি ভাইয়া, একদম সম্পূর্ণ পাইকারি,
সম্পূর্ণই পাইকারি। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করছে তারাই শুধু নক করবেন।
তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, জি ভাই, হ্যাঁ,
আর আমি আরেকটা কথা বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা দেখা গেছে বেকার, কোনো সাইট পাইতেছে না, কোনো কাজ পাইতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কিছুই করতে পারতেছে না, সেই যোগাযোগ করলে ভাই,
মাত্র 10 থেকে 15,000 থেকে 15,000 টাকা বিনিময়ে এই শীতে বর্তমানে যাবে 3টা মাসও যদি ব্যবসাটা করেন ভাই, তাহলে ভালো রেসপন্স করতে পারবেন আপনি।
হ্যাঁ, শীতে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা আপনি বাজেট নিয়ে
10 থেকে 15,000 টাকা হলে মোটামুটি দেখা গেছে এখান থেকে 10টা, ওখান থেকে 15টা, ওখান থেকে 6টা, বিভিন্ন আইটেম মিলাইয়া সে ব্যবসাটা স্টার্ট করতে পারবে ইনশাল্লাহ।
রাইট পারবে ইনশাল্লাহ। প্রফিট পাওয়া হবে তো ভাই
ইনশাল্লাহ আমি বললাম শুধু 3 মাস করেন আপনি, শীতের 3টা মাস করেন, শুধু এই 3 মাস করেন।
এই শীতের 3 মাস, তাই তো ভাই?
দেখা গেছে যারা চাকরি করে তারা আমার এই ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
5টার পরে দেখা গেছে বসলে এক জায়গায় ভাই 500-700 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
আপনার এখান থেকে তখন 20,000 50,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট থেকে গেছে এক্সচেঞ্জ করে নেবেন না?
ওটা তো এক্সচেঞ্জের বিষয় আছে। দেখা গেছে আমার এখান থেকে দেখা গেছে 10টা আইটেম মাল নিছে, তার 2 আইটেম মালটা স্লো, সে বেচতে পারতেছে না, ওই 2 আইটেম মালটা সে রানিং আইটেমটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেচতে পারছেন না, রাইট,
আর কোনো প্রবলেম আছে?
নিতে পারবে তো ভাই? না না না,
ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই।
এটা কতদিনের ভিতরে এক্সচেঞ্জ করবে ভাই?
এটা আমরা দেখা গেছে আমাদের 16 ডিসেম্বর আগে মালটা অ্যাক্সেস করতে হবে ভাই, ঠিক আছে কথা বুঝছেন?
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আমি চাইতেছি এবার আমাদের ট্রাউজার গুলা ভাই, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ করা ভাই, ভিতরে সব তুলা সিস্টেম, দেখছেন নি?
এই যে দেখেন ট্রাউজার গুলো দেখেন, ওরে ভাই তোলা সিস্টেম।
2 4 6 এই 3 সাইজ এভারেজ পড়বে হলো 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
আচ্ছা, 4 6, হ্যাঁ, মাত্র 35 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা সর্বনিম্ন সে 60 টাকা 70 টাকা বেচতে পারবে ভাই, 60-70 টাকা, 60-70 টাকা বেচতে পারলে না।
60-70 টাকা বিক্রি করতে পারবে। আর আপনি দিচ্ছেন মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা, 35 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আমি যাইতেছি এবার গেল 10-12 বছরের যেটা, 8 বছর, 10 বছর, 12 বছর, এটাও তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ।
এই যে দেখেন আরেকটা, 12 বছর দেখেন, তিনটা সাইজ,
এটার এভারেজ হলো 36 পিসের রেশু, 36 পিস।
36 পিসের রেসুলের, অনেক বড় ট্রাউজার তো ভাই, কালারও তো ভাই মাশাআল্লাহ ভাই।
দেখছেন কত বড় ট্রাউজার ভাই, মাত্র 45 টাকা পিস। বিভিন্ন কালার দেখেন আপনি সব।
এগুলো রং ওঠে নাকি ভাই?
আমি বলি আপনার, আমি 18 টাকা রেট দিছি না মালের, ওটার থেকে আমার 350 টাকা পর্যন্ত হুডি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে।
প্রত্যেকটা মাল ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আমি যাইতেছি এবার গা 2 4 6, এটা হলো পকেট ট্রাউজার।
এই যে তারপরে দেখেন, এই যে দেখেন টু পকেটটাও জানি, হ্যাঁ পকেটটা, হ্যাঁ 18 পিসের রেশিও,
আগে দেখাইছি পকেট ছাড়াটা, এখন হলো পকেটটা। এটা হলো 2 4 6, এটা হলো 18 পিসের রেশু ভাই, 18 পিসের রেশু মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
অনলি 45 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যাইতেছি 8 10 12 ভাই, 8 10 12 পকেট ট্রাউজারটা আছে না, এই যে দেখেন পকেট ট্রাউজার, কালার হবে অসংখ্য এগুলার।
এই যে 8 10 12 দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পকেটটাও জানি ভাই, আবার পিঠেও আছে।
এই যে দেখেন কালারগুলো, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
এই যে দেখেন কালার, অনলি 70 টাকা পিস। এগুলো 150 টাকার প্লাস বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এবার আমি যাইতেছি বাচ্চাদের টি শার্টের ভিতরে ভাই, টি শার্ট এই যে এটা হলো জিরো সাইজ, হ্যাঁ সব ফুল হাতা আমাদের।
টি শার্টও আছে নাকি ভাই এগুলো? এটা তো ফুল হাতা ভাই, ফুল হাতা।
এই যে এটা জিরো সাইজ, এটা মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
মাত্র 35 টাকা। অনেকগুলো কালার আছে ভাই।
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই। এই যে দেখেন এটা একটা রেশুগুলা, এটা 2 বছর, 4 বছর, 6 বছর, এগুলো সব আপডেট।
এই যে দেখ, আচ্ছা 4 বছর ভাই, এগুলো এই সপ্তাহের কালেকশন ভাই, একদম নতুন আপডেট।
আমি বললাম না, এখন আবার সম্পূর্ণ মাল নতুন মাল আমার।
এই যে দেখেন, হ্যাঁ 36 পিসে মাত্র 40 টাকা পিস।
এবারে যে 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে 2 4 6 আটটা রেশুর মাল আছে আমার, এটা হলো বিটালা মাল ভাই, এই যে ডবল গলা এবং প্রত্যেকটা মাল এগুলোর নিচে রিপ করে ডবল।
এই দেখেন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হলো 2 4 6, মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
এক কথা বিগল তাই তো ভাই? এই যে দেখেন 2 4 6, এগুলো দিচ্ছেন মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। এই
আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কোনো রিস্ক নাই আপনার, প্রত্যেকটা রিস্ক আমার।
হ্যাঁ
10 আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল ছিল, ওই 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই ভাই, ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, রানিং এটিং নিতে পারবে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
তার সম্পূর্ণ রিস্ক আমার, আমি তো বললামই।
আচ্ছা রিক্স আপনার তাই তো ভাই?
এই যে হলো 8 10 12 ভাই, 8 10 12, এটা তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ, 36 পিসের রেশু মাত্র 60 টাকা পিস।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই যে 10 12, তিনটা সাইজ। হ্যাঁ ভাই, নিতে হলে 36 পিস ধরে নিতে, রেশু করে নিতে হবে।
হ্যাঁ, 36 পিসের রেশু করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হুডি না ভাই, আর কালার গুলো কি রে ভাই,
তারপর আমি যাইতেছি সেন হুডি ভাই, দেখছেন নি কালার ভাই, সেই ডিজাইন, 4 বছর, 6 বছর, 8 বছর, তিনটা সাইজ।
8 বছর। এই যে লটো, হ্যাঁ ভাই লটো, এই জিপার গুলো তো, জিপার গুলো তো ভাই অন সাইড বেরো দেখছেন, এই কালার গুলো দেখেন, এটা তো পকেটও আছে, কালার গুলো দেখেন, ও ওরে ভাই মাশাআল্লাহ, দেখার মতন তো ভাই, একদম ফুটে থাকছে রে ভাই, সব মোটা মানে।
হ্যাঁ, লটো করা। এই যে কালার দেখেন না ভাই, সেই কালার, ভিতরে সব ওয়ান সাইড ব্রাশ, এই যে সব তুলা। এই যে দেখেন কালার দেখেন, সেই কালার ভাই, দেখছেন নি কালার, অনেক সুন্দর সুন্দর কালার, দেখছেন নি, দেখছেন নি কালার, একের মাল ভাই, সব এক, সব মোটা মাল, সব মোটা মাল, দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, কত আছেন ভাই?
এটা রেট পড়বে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা জিপার হুডি দেখেন।
অনলি 110 টাকা। এগুলো তো 250 টাকার বেশি বিক্রি করতে পারবে ভাই,
আরে ভাই, আমার থেকে 110 টাকা নিচে 150 টাকা বেশি লাগ না, সমস্যা কি?
150 টাকা
মালের তো সমস্যা নাই, মাল তো আছে, কি বেশি কথা বোঝেন নাই?
অ্যাভেলেবেল মাল আছে রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ, তার মানে ভাই বলতে চাচ্ছে লাভ কম করেন, সেল বেশি দেন, সেল বেশি দেন।
তা লাভের তো সমস্যা নাই। এটা হলে 110 টাকা পিস, সেল বেশি দেন, সেল বেশি।
আচ্ছা ওকে,
এর আমি যাইতেছি বাচ্চাদের সুইপ শার্ট ভাই, বাচ্চাদের সুইপ শার্ট 1 থেকে 6 বছর, এটা হলো 1 বছর, এটা হলো 6 বছর, এই যে দেখেন,
এই যে বাচ্চাদের সুইট শার্ট, এই দেখেন 1 থেকে, আচ্ছা 6 বছর, এই যে দেখেন, দেখছেন ফুলাতা
এগুলা কালার আছে, এগুলা সব সুইপ শার্ট ভাই। এখানে কপ, নিচে কপ, সব হলো one side brush.
অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা, নিচে নিচে কপ one side বেড়ে, দেখছেন?
1 থেকে 6 বছর রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
অনলি 70 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি যাইতেছি এবার সুইপ শার্ট 10-12 বছর গুলো আছে না, হ্যাঁ বড়দের 10 বছর 12 বছর যারা পরে না, কালার দেখেন ভাই, সেই কালার দেখেন, দেখছেন নি?
এই দেখেন একটু হাফ বড়দের। আচ্ছা, এই যে কালারগুলো কি ভাই, সেই সেই একদম লেটেস্ট মাল, অনেক সুন্দর মাল, দেখছেন?
অনেক সুন্দর মাল ভাই, দেখছেন নি কালার গুলো?
হয়তো ওটা তো অনেক মোটা ভাই, ওয়ান সাইড বেড়ে।
সব ওয়ান সাইড ব্রাশ ভাই, দেখছেন নি মালের কোয়ালিটি ভাই?
হ্যাঁ দেখছেন? এই যে দেখেন
এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
কত ভাই? অনলি 100 টাকা।
দেখছেন নি ভাই?
ভাই
এই মাল সবাই 120 টাকা 30 টাকা দিছি ভিডিওতে দেখেন।
ভিডিওতে যে রেট বলছেন এই রেটই তো রাখছেন ইনশাল্লাহ।
আমি তো কথা দিছি ভাই, কথা দিছি ভাই, আমার ভিডিওতে যে রেট বাস্তব সেই রেট।
ইনশাল্লাহ কথা বলছেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, সেই রেট। হ্যাঁ বড়দের।
এবার আমি যাইতেছি বড়দের আইটেমে ভাইয়া, বড়দের সলিড থেকে শুরু করলাম।
হ্যাঁ ভাই, এই যে সলিড দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন সলিড কালার, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, সর্বনিম্ন 20 থেকে 30টা।
একদম এক কালার। সর্বনিম্ন আইটেম আছে কতগুলো ভাই?
এটা কালার আছে সর্বনিম্ন 20 থেকে 30টা। এগুলো আমাদের 80 পিস করে বান্ডিল থাকে ভাই, তবে সব পার্টি তার 80 পিস নিতে পারে না।
80 পিস করে। না না না,
দেখা গেছে এখান থেকে 10টা, ওখান থেকে 20টা, ওখান থেকে 50টা, ওখান থেকে 30টা, সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন।
সর্বনিম্ন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা অর্ডার করবে সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করতে হবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 পিস নিতে হবে তাই তো ভাই?
এই যে এক কালার সলিড যেটা, এটা রেট পড়বে মাত্র 85 টাকা পিস, মাত্র 85।
আচ্ছা আচ্ছা, ওকে। অনলি 85 টাকা পিস,
কালার হবে সর্বনিম্ন 10-12টা অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্টের মাল,
তারপর আমি যাইতেছি প্রিন্টের মালে। হ্যাঁ ভাই, এটা আমরা সিম্পল প্রিন্ট বলি আর কি এটাকে।
এই যে সিম্পল প্রিন্ট, মাশাআল্লাহ, দেখছেন প্রিন্টগুলো দেখেন, কালার অসংখ্য কালার।
এই যে দেখেন কালার গুলা দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার, অসংখ্য কালার হবে এগুলার, সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এটার।
হ্যাঁ এই দেখেন আরেকটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন সবগুলা দেখান সম্ভব না। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
কালারগুলো দেখছেন একদম দেখলেই ভালো লাগছে। অনলি 90 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি যেতেছি 90 টাকা রেঞ্জের, হ্যাঁ স্টেপ, এই যে দেখেন সেই মাল ভাই, এটাও 90 টাকা রেঞ্জের।
এই স্টেপ ভাই, এটা ভাই স্টেপের ভিতর একদম, এটাও 90 টাকা।
হ্যাঁ ভাই, এটাও 90 টাকা।
এটা বিক্রি করবো কত ভাই?
এগুলা সর্বনিম্ন 150 টাকা বেচতে পারবো ভাই, সর্বনিম্ন 150 টাকা।
সর্বনিম্ন 150 টাকা বিক্রি।
দেখছেন মালের কোয়ালিটি, দেখছেন কালার গুলা, সেই কালার ভাই, দেখছেন মাল একের মাল, সব একের।
ওয়াও, দেখছেন? এই যে দেখেন বাঘের ডোরাটা, হ্যাঁ ভাই, একের মাল।
দেখছেন কালার, এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস।
এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই, এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে।
হ্যাঁ, এগুলা শোরুম, ফুটপাত। আমি এখনো আবারও বলি আরেকটা কথা, আমার এখান থেকে একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডে ব্যবসা করবে তার মালও আছে, যে শোরুমে মাল দিবে তার মালও আছে।
জি ভাই, হুম, আচ্ছা, হ্যাঁ, তার মাল আছে,
তার মানে এই কথাই যে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম পাবে আমার কাছে A to Z পর্যন্ত।
A to Z সবই আছে, সবই আছে ইনশাআল্লাহ।
আর আমি আরেকটা কথা আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা, আপনারা এই সিজনে যদি কোনো ফুডে অথবা কোনো বাজারে অথবা কোনো ভ্যানে মাত্র 10 থেকে 15 হাজার টাকা নিয়ে বৈশাও ব্যবসা করেন, তাও ডেইলি 500-700 টাকা ইনকাম করতে পারেন।
জি ভাই, হুম, আচ্ছা, হুম হুম, ব্যবসাটা করে ইনশাল্লাহ থাকবে তাই তো ভাই।
আপনার রিস্ক তো আমি, মালের রিস্ক তৈলাম আমি, মালের রিস্ক তো আর আপনার না।
হুম, বেশি না বললে আবার এক্সচেঞ্জ করে নেবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আপনি 10টা আইটেম নিছেন, 2 আইটেম স্লো, ওই 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নেবেন, কোনো রিস্ক আছে?
রানিং আইটেম না, কোনো রিস্ক নেই, ক্লিয়ার।
একদম নো রিস্ক, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি যাইতেছি এবার আমাদের আরেকটা টি শার্ট আছে আমাদের ভাই, এটা হলো বাটন সিস্টেম।
এই যে টি শার্ট আরেকটা বাটন সিস্টেম ভাই, এই যে দেখেন বাটন সিস্টেম।
হ্যাঁ ভাই, বাটন সিস্টেম, এই যে দেখেন কালার আছে অসংখ্য, এগুলা কালার হবে আমাদের।
হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন,
আমি অল্প কটা মাল দেখাবো ভাই, কালার অফ সামথিং কটা মাল দেখাবো। হ্যাঁ, এগুলো সব হলো বাটন সিস্টেম।
দেখছেন?
এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা, 15-20টা।
বাটন সিস্টেম 15 থেকে 20টা,
রেট পড়বে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা পিস।
কালার আছে অসংখ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আমি যাইতেছি বড়দের মোটা আইটেমের ভিতরে ভাই, মোটাগুলা যে কাপড়গুলা মোটা কাপড় এগুলা ভিতরে যাইতেছি।
এই যে বড়দের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মোটা মাল দেখেন, এটা তো অনেক মোটা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এই সব মোটা মাল। হ্যাঁ ভাই, এক কালারের ভিতরে মোটাগুলা অনেক অনেক অনেক। দেখেন এই যে এগুলা সব মোটা কাপড়ের।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাই, কালার আছে এগুলা সর্বনিম্ন 20 থেকে 30টা অ্যাভেলেবেল কালার, মানে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ না, এগুলো হলো ফ্রি সাইজ ভাই, Free size.
এগুলো সাইজ আছে নাকি ভাই? Free size, right. আচ্ছা ওকে,
এই যে দেখেন কালারগুলা দেখছেন নি, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
অনলি 120 টাকা,
কালার আছে অসংখ্য, সর্বনিম্ন 20-30টা কালার হবে।
200 220 টাকা বিক্রি করতে পারবে ভাই, সর্বনিম্ন বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন বেচতে পারবে সেগুলা। তারপর আমি যেতেছি এবার গা 40 সিস্টেম ভাই, কোনোতে একটা 40 দেওয়া থাকবে এগুলার।
এই যে দেখেন আরেক, এই যে করতেছি। আচ্ছা, এই যে কেনতে, হ্যাঁ এই যে কেনতে দেখেন, দুই কেনতে আপনার পট্টি থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সেই ডিজাইনই। হ্যাঁ, দুই কোনোতে 40 দেওয়া থাকবে এগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো তো ভাই খুবই রানিং ভাই, অনেক রানিং।
এটা কালার আছে অসংখ্য এগুলার, অনেক অনেক রানিং ভাই। এই মালটা আমার অনেক রানিং।
আচ্ছা,
আমি আজকে এই মালটা আমি 7-8 বছর থেকে বিক্রি করতে আছি, 7-8 বছর।
7-8 বছর খুবই চলতেছে তো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক রানিং মাল ভাই। এটা রেট পড়বে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
কালার হবে অসংখ্য, প্রত্যেকটা আইটেমের আমার 20-30 টাকা করে কালার হবে এগুলোর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এমনি হালকা কিছু দেখাচ্ছেন কাস্টমারদের ধারণা দেয় কাস্টমার।
হ্যাঁ, আমি 4-5টা করে মাল দেখাইতেছি, এগুলা সব বান্ডিল বান্ডিল করে, এই যে এরকম সব বান্ডিল থাকবে এগুলার। হ্যাঁ ভাই, এই সব বান্ডিল থাকবে এগুলার, সব 70 পিস, 80 পিস, 50 পিস করে বান্ডিল আছে আমাদের।
এই যে এগুলো বান্ডিল থাকবে। আচ্ছা, এই যে দেখেন, বাহ, রেশু থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি যাইতেছি পকেট সিস্টেম ভাই, অনেক একটু পকেট মাল বিক্রি কি কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে পকেট সিস্টেম দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল আছে।
হ্যাঁ, সব আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, সর্বনিম্ন 20 থেকে 30টা।
সর্বনিম্ন 20 টাকা। কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই,
এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা। আচ্ছা ভাই, আপনি এত কমে দিতে পারেন কিভাবে?
আমি বললাম, প্রথমে বলছি আমার বিভিন্ন ভিডিওতে বলা আছে, আমার সব হলো নিজের কারখানা মাল এগুলা ভাই, প্রত্যেকটা মাল আমার নিজের কারখানা মাল, এই জন্য এত কমে দিতেছি।
নিজস্ব কারখানা, এই জন্য এত কমে দিতে পারেন।
দেখেন
মার্কেটে আরো এরকমের আর কেউ দিতে পারবে না এত কমে, তাই না ভাই?
আমি একটা কথা বলি ভাই, আমার এই কম দামি মালগুলার বর্তমানে সর্বনিম্ন 20 জনে ভিডিও করছে এই মালগুলার, সবার চেয়ে আমি প্রত্যেকটা আইটেমের 10 টাকা 15 টাকা 20 টাকা করে কমে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে বিক্রি করতে
আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার অনুরোধ। ব্যবসায়ীদের প্রতি আমার এটাই অনুরোধ, আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা বিক্রি কিনবেন আমার কাছ থেকে, যেখান থেকে কমে পান সেখান থেকে কিনবেন, আমার থেকে যে কিনতে হবে এটা এমন কিছু না ভাই।
কিনবেন সেখান থেকে কেন, এমন কোনো কথা নেই, কোনো কথা নেই, তাই তো ভাই?
আপনি যেখানে 10 টাকা কমে পান সেখানে মালটা কিনবেন।
সেখানেই পাবেন, রাইট। আচ্ছা,
সেখানে দেখুন, এটা হলো জার্সি কাপড়ের। হ্যাঁ ভাই, জার্সি কাপড়ের, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
এই যে জার্সি কাপড় ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
এগুলোর ডিজাইন আছে, না হলে 10টা ডিজাইন হবে।
আচ্ছা, এই যে দেখেন জার্সিগুলো, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, এগুলো সব জার্সি দেখেন।
এগুলো জার্সি না ভাই? এগুলো এগুলো সব জার্সি দেখেন,
তারপর আমি যাইতেছি বড়দের সুইপ শার্ট ভাই, বড়দের সুইপ শার্ট কালার গুলা দেখাই, অল্প কটা মাল দেখাবো, বেশি দেখাবো না, 4-5টা মাল দেখাবো, সব ওয়ান সাইড ব্রাশ ভাই।
বড়দের সুইপ শার্ট দেখেন, এই যে কালার গুলো কি রে ভাই, দেখছেন? এই যে নিচে আবার, আচ্ছা, ওয়ান সাইড বিরাট, সে তো অনেক মোটা ভাই, অনেক মোটা ভাই, হ্যাঁ অনেক মোটা দেওয়ার শিখে দেখছেন,
কালার গুলা দেখেন অনেক মোটা, একটা মাল ধরে দেখেন না ভাই, একটা মালের ওয়েট আছে সর্বনিম্ন 1 কেজির উপরে, আমার মনে হয় 1 কেজির উপরে আছে।
1 কেজির উপরে আছে, রাইট।
দেখেন সেই ডিজাইন ভাই।
আচ্ছা, এগুলো তো শরীরে রাখলে শীত পলাবে ভাই, শীত পলাবে না ভাই?
হ্যাঁ আপনি দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মাল সেই মাল দেখছেন।
এই যে দেখেন, দেখছেন ভিতরে তো উইল,
এটা রেট পড়বে মাত্র 140 টাকা পিস, মাত্র 140 টাকা।
140 টাকা।
মালের কোয়ালিটি দেখছেন নি ভাই, সেই ডিজাইন ভাই।
আমি মনে করছি 220 টাকা 30 টাকা বলবেন।
হ্যাঁ মাল 140 টাকা পিস এটার।
হ্যাঁ,
তারপর আমি যেতেছি এবার গা আমাদের আরেকটা কোয়ালিটি সুইপ শার্ট আছে।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি শেষ নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, স্টার, ওকে।
এই যে দেখেন, এটা হলো এমব্রয়ডারি করা স্টার, এটা হলো নিউ ইয়র্ক।
এই যে নিউ আর, ওয়াও, এক ডিজাইন।
এক একটার এক এক ডিজাইন হবে। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
এই আর একটা দেখেন।
এই যে দেখেন, এটার কালার হবে সর্বনিম্ন 10 থেকে 15টা ভাই, 10 থেকে 15টা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন 15টা ডিজাইন কি রে ভাই, দেখছেন
এটার রেট পড়বে মাত্র 160 টাকা পিস, মাত্র 160 টাকা পিস।
160 টাকা, মানে কোয়ালিটিফুল ডিজাইন, সেই মাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেই মাল, সেই মাল, অনেক সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটি দেখেন।
এবার আমি যাইতেছি আমাদের আরেকটা কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, ওয়াও মাশাআল্লাহ, তিন সাইজের, হ্যাঁ M L XL।
এই যে দেখেন মাল কি দেখেন, এগুলো সব 3 সাইজের মাল এটা। হ্যাঁ ভাই, M L XL। হ্যাঁ, M L XL।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 190 টাকা পিস, 190 টাকা পিস।
মাত্র 190 টাকা,
কালার হবে সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে এটার, 10 থেকে 15টা কালার হবে।
সর্বনিম্ন 10 থেকে 15 টাকা, কালার আছে, 190 টাকা পিস, দেখছেন।
রেট পড়বে মাত্র 190 টাকা পিস, 190 টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যে দিয়েছি হুডির ভিতরে ভাই, হুডি হুডি হুডি, যে এগুলা হুডি, এটা হলো এমব্রয়ডারি করা হুডি ভাই।
এই হুডি নাকি ভাই? এগুলো কি হুডি নাকি ভাই এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সর্বত আমি সলিড থেকে শুরু করলাম ভাই, খুব রানিং একটা মাল এই মালটা ভাই।
সলিড থেকে। আচ্ছা, এই যে দেখেন খুবই রানিং।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, সলিড হুডি।
এটা ভাই, এটা যত মোটা হোক হবে না ভাই,
হ্যাঁ, M L XL 3 size, কোনো প্রবলেম নাই মালে।
তিন সাইজ। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই হুডিতে আবার মাস্ক আছে নাকি ভাই?
এই যে দেখেন মালে কোয়ালিটি দেখেন। না এটা মাস্ক ছাড়া না ভাই, মাস্ক ছাড়া আছে, আমি দেখাইতেছি।
এটা মাস্ক ছাড়া। আচ্ছা, এই যে দেখেন, এটা খুব রানিং, রাইট।
এই যে কালোটা অনেক রানিং একটা মাল ভাই। এই যে সাদাটা দেখেন, এটাও রানিং মাল ভাই, অনেক মোটা ভাই।
এটা তো অনেক মোটা ভাই,
এটা রেট পড়বে মাত্র 240 টাকা পিস, মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা।
এই মালটা কিন্তু অনেক রানিং ভাই। আমি বারবার বলি, যারা ব্যবসায়ীরা আপনারা আমার কাছ থেকে হুডিগুলা নিয়েন, অনেক সুন্দর মাল, অনেক মোটা বডির মাল ভাই, সব one side brush, one পিসও যাবে না ওয়ান সাইড ব্রাশ ছাড়া।
One side brush, ওয়ান পিসে যাবে না। এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ।
100% সব শোরুমের মাল।
100।
আমি সর্বপ্রথম বলছি ভাই, আমার এখান থেকে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেমই পাইবে, সেই আইটেমই পাইবে।
হুম হুম সেই আইটেমই পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি যাইতেছি এবার আমাদের 240, 240।
এগুলো প্রাইস কত ভাই? 240, ওকে। আচ্ছা, এই
এবার আমি যাইতেছি ডিজাইন হুডির ভিতরে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো ডিজাইন হুডি।
ডিজাইন হুডি, এই যে এই দেখেন ডিজাইন হুডি, দেখছেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলেই তো একদম দেখেন কাস্টমার পাগল হয়ে যাবে ভাই।
দেখেন মালের কালার দেখেন ভাই, সেই ডিজাইন ভাই, একের মাল দেখছেন নি কালার। হ্যাঁ, মাত্র 3 পিস মাল দেখাইলাম। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস।
তিন পিস দেখেন কত ভাই? 250 টাকা। এটারও তো সাইজ আছে, এক্সেল সব সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ করে এগুলা। হ্যাঁ, তারপর আমি যেতেছি আরেকটা ডিজাইন হুডি। হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইন, মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই ডিজাইন দেখছেন নি?
এই দেখেন ডিজাইন হুডি, দেখছেন কোয়ালিটি দেখেন। আচ্ছা, আবার পকেটও আছে, পকেট আছে, দেখছেন
হ্যাঁ, পকেট ছাড়া নিয়ে এগুলো। এই দেখেন মালের কোয়ালিটি দেখছেন নি, একের মাল দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সব 3 সাইজ করি, এম এল এক্সেল।
একদম একের মাল,
হ্যাঁ, রেট পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস।
লেটেস্ট মাল ভাই। এটা 250 টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আমি যাইতেছি আমার সবচেয়ে রানিং যে হুডিগুলা, এই যে দেখেন।
এবারে শীতে খুব রানিং,
হ্যাঁ, এই মাল আমি গেছে বা না হইলেও 15 থেকে 20 হাজার পিস মাল বিক্রি করছি। দেখেন সর্বনিম্ন ভাই।
20,000 পিস গত বছরে, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এই কালো মালটা দেখেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। মোটা কি দেখছেন নি মাল ভাই, দেখছেন নি?
কালোটা অনেক মোটা ভাই। ওরে ভাই, যত বড় শীত পড়ে ভাই, এক হুডিতে কাম সারা।
একের মাল দেখছেন নি, একটাতে এনাফ ভাই।
হ্যাঁ না, রাইট।
কালো মালটা দেখছেন নাকি ভাই, সেম ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে হ্যাঁ, আমি সেই ডিজাইন।
এই প্রিন্টের ভিতরে আমার সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এই মালের।
এগুলো ফাটবে না হ্যাঁ ভাই, কিছু হবে না,
আরে না, গ্যারান্টি, আমি বললাম না, আমার এখানে 18 টাকা মাল বিক্রি করি না, ওটারও গ্যারান্টি আছে, রং কর সম্পূর্ণ।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, ওটার সম্পূর্ণ গ্যারান্টি।
আর আপনি 250 টাকার মাল এখন রং উঠবো নাকি এটার?
আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
কি কিছু কথা বুঝছেন? মালের কোয়ালিটি দেখছেন নি?
রেট পড়বে মাত্র 250 টাকা পিস।
দিচ্ছেন 250 টাকা
250 টাকা ভাই। কালার হবে সর্বনিম্ন 40 থেকে 50 টাকা, সর্বনিম্ন 40 থেকে 50টা কালার হবে।
সর্বনিম্ন। আচ্ছা, আপনার দোকান তো প্রচুর পরিমাণ কালেকশন ভাই, অনেক কালেকশন, সবই আইটেম আছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন। আপনি কালারগুলো দেখেন না, সব আইটেম আছে আমার এখানে। ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম।
এই যে দেখেন জিপাই রুটের দেখেন, ওরে ভাই একের মাল ভাই রে ভাই।
এটা হলো জিপার হুডিটা ভাই। মাল কি দেখছেন নি? আর সব ওয়ান সাইড ব্রাশ দেখছেন নি?
হ্যাঁ সেই ডিজাইন দেখেন, এই কাজ করে যাচ্ছে।
সেই ডিজাইন ভাই দেখেন। এই যে কালার দেখাই, এই আছে আরেকটা কালার, দেখছেন নি কালার গুলা ভাই?
এই আরেকটা কালার, অনেকগুলো কালার আছে ভাই।
সেই কালার, সেই কালার দেখেন, অনেক সুন্দর মাল, দেখছেন নি কালার?
হুম হুম
এটা রেট পড়বে মাত্র 260 টাকা পিস, 260 টাকা পিস।
260 টাকা। দেখছেন ভাই,
আমি আরেকটা কথা আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এক পিসও খারাপ দেবো না।
এক পিসও খারাপ না।
10 থেকে 15 হাজার টাকা নিয়ে আইবেন, 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম মাত্র, 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন।
চলো রানিং আইটেম নিতে হবে।
ফুডে যে বিক্রি করবেন তার মালও আছে, শোরুমে যে বিক্রি করবেন তার মালও আছে, সব ধরনের মাল আছে A to Z।
হ্যাঁ তার মালও আছে, সব ধরনের মাল আছে, এ টু জেড, তাই তো ভাই? Zero থেকে হিরো।
এটা রেট পড়বে মাত্র 260 টাকা পিস, 260 টাকা।
260 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি ঢুকছে আমার নতুন ডিজাইন। হ্যাঁ ভাই, এই মালটা আসছে মাত্র কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে আসছে মালটা, এগুলো আগে ছিল না।
এই যে একদম কালকে আইছে ভাই। কি করে ভাই,
আপনারা আমার ভিডিওগুলো দেখেন ভাই, আগের ভিডিওগুলো
এগুলো তো অন্য অন্য মার্কেটও তো নয় ভাই, এগুলো একদম নতুন ভাই।
দেখছেন নি মালের কোয়ালিটি, সেই ডিজাইন ভাই, দেখছেন নি মাল, সেই মাল।
কোয়ালিটি দেখেন, এই ডিজাইন দেখেন,
এটা রেট পড়বে মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
300 টাকা।
দেখছেন নি মালের কোয়ালিটি ভাই?
এগুলো ভাই বিক্রি, এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো সর্বনিম্ন 500-600 টাকা বেচতে পারবো। না বেচতে বলে আমাকে বলেন, বলে ভাই আপনি কি বলছেন মুখে, এখন কাজে কি হইতে আছে, কি কিছু কথা বুঝছেন নি?
অনায়াসে বিক্রি করতে। হ্যাঁ দেখে হয়তো, রাইট।
মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 300 টাকা পিস দেখেন। কাজ এমব্রয়ডারি কাজ।
এবার আমি যেতেছি চায়না হুডির ভিতরে ভাই, চায়না হুডি আছে।
চাইনা উড়ি আছে নাকি ভাই?
যারা আমি বললাম না যে ফুটপাতের মালও আছে, শোরুমের মালও আছে, এগুলো সব চায়না হুডি গুলা দেখেন।
আরে হ্যাঁ হ্যাঁ সবই আছে রে ভাই। চাইনা হুডি দেখেন, অরিজিনাল চায়না, অ্যাভেলেবেল কালার।
কালার আছে এটার সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে। হ্যাঁ, সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে।
হ্যাঁ সর্বনিম্ন 15টা কালার দেখছেন, কালার সেই সেই ডিজাইন।
এগুলো সব চায়না হুডি। হ্যাঁ ভাই, দেখেন কালারগুলো, সেই ডিজাইন ভাই, প্রত্যেকটা আইটেম। এটা রেট পড়বে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস চায়না হুডি দেখেন।
300 টাকা পিস। চায়না হুডি, তাই তো? চায়না হুডি,
এবার আমি যেতেছি মাস্ক হুডির ভিতরে। অনেকে ভাই মাস্ক ছাড়া হুডি চাইতেছে, ঠিক আছে?
মাক্সালা হুডি তো আছে, মাক্স আছে ভাই।
হ্যাঁ, মাস্ক হুডি আছে। এই যে দেখেন মাস্ক হুডি গুলা, এই যে দেখেন সেই ডিজাইন দেখছেন?
এই দেখেন, ওরে ভাই রে মাক্স, হ্যাঁ মাক্স আবার এই প্রিন্ট আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, মাস্কের ভিতরে আবার এই যে ইয়ানো প্রিন্ট আছে আবার দেখেন, এই যে দেখেন কালার আছে এটা সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে, দেখছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব ধরনের দেখছেন, মাক্স হুডি ভাই।
এই যে দেখেন মাস্ক হুডি, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটাও মাস্ক হুডি।
এই যে দেখেন, ওয়াও, ইয়ার একদম লেটেস্ট,
হ্যাঁ ভাই, মাল কি দেখছি নি আরে ভাই, সেই ডিজাইন দেখছেন নি? এটা রেট পড়বে মাত্র 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস, অনলি 350 টাকা পিস।
অনলি 350। এগুলো তো অনায়াসে ভাই কত করে বিক্রি করতে পারবে?
সর্বনিম্ন 600 টাকা বেচতে পারবো, 600 টাকা বিক্রি করতে পারবে।
600 টাকা বিক্রি করতে পারবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি তো আপনাকে।
যে কোনো শোরুম ইনশাল্লাহ বিক্রি করতে
আর আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, আপনার কোনো রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক আমার। 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম মাত্র, 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন, কোনো প্রবলেম আছে?
রানিং আইটেম নিতে পারবে, তাই তো ভাই?
আর
না না, কোনো প্রবলেম নাই। এগুলোকে একদম নতুন নতুন কালেকশনগুলো এগুলো দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন একদম বাইরের কাছে দেখলে একদম অনেক কালকে আছে, তাই তো ভাই?
সব নতুন কালেকশন দেখেন না, প্রত্যেকটা আইটেমে নতুন। জি জি, সম্পূর্ণ আমার আপডেট এখন আবার আমার একদম।
একদম আপডেট।
আমি আমার ঠিকানাটা আবারও বলে দে ভাই, Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা ভাই, সিটি প্লাজা। আচ্ছা,
কারণ বঙ্গবাজার ঠিকানাটা দেওয়ার উদ্দেশ্য হলো বঙ্গবাজার হলো নাম করা মার্কেট ভাই।
নাম করা মার্কেট, রাইট।
বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে।
সিটি প্লাজা,
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, big seller garments.
big Seller garment, তাই তো ভাই?
Big seller garments জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।